দক্ষিণবঙ্গে বৃষ্টি কিছুটা কমেছে, তবে মনসুন ফ্লোর প্রভাবে বৃষ্টি হবে গোটা বঙ্গেই। বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। পাহাড়ে শনিবার থেকে 3 দিন অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সোমবার পর্যন্ত প্রবল বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে। পাশাপাশি দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টি কমবে বলে আগেই জানিয়েছিল আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু এখনই স্বাভাবিক হবে না। আবহাওয়া দপ্তর বলছে ঘূর্ণাবর্ত সরেছে উত্তরবঙ্গের দিকে, তাই আপাতত বৃষ্টি যে উত্তরবঙ্গের জেলাগুলির পিছন ছাড়বে না তা বলাই যায়। হাওয়া অফিস সূত্রে খবর, উত্তরবঙ্গে আজ থেকে 3 দিন অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা রয়েছে। প্রবল বৃষ্টি সোমবার পর্যন্ত হবে।
ज़्यादातर स्थानों पर अगले 5 से 7 दिनों के दौरान ही कई स्थानों पर भारी से बहुत भारी वर्षा अगले 2 दिन और उसके बाद भारी वर्षा की संभावना जताई जा रही है, जिनमें मुख्य रूप से आपके ज़िले जो हैं दार्जिलिंग, कलिम्पोंग, जलपाईगुड़ी, अलीपुरद्वार और कोचबिहार में देखी जाए।
দক্ষিণবঙ্গে শনিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। অন্যদিকে উত্তরবঙ্গে অতিবৃষ্টির চরম সতর্কতা জারি করা হয়েছে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও আলিপুরদুয়ার জেলাতে। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে। পাশাপাশি দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর।
इस दौरान जो है हल्की से मध्यम वर्षा की संभावना भारत मौसम विज्ञान विभाग ने जताई है और कहीं कहीं 1-2 स्थानों पर गरज चमक के साथ हल्की बारिश की संभावना भी जताई है।
হাওয়া অফিস সূত্রে খবর, ভারী বৃষ্টির জেরে উত্তরের নদীগুলিতে বাড়তে পারে জলস্তর। তিস্তা, তোরসা, জলঢাকায় বাড়বে জলস্তর, যার জেরে নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় উড়িয়ে দেওয়া যাচ্ছে না ধস নামার আশঙ্কাও। তোতন মাকালের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।